অক্ষয় তৃতীয়ায় অক্ষয় বৃক্ষরোপণ কর্মসূচি সংগঠিত করল সোনামুড়া নগর এলাকার সারথী সংঘের সদস্যরা। এদিন সংস্থার উদ্যোগে সমগ্র দিনব্যাপী নগর এলাকার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেখানে বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করা আছে সেই সমস্ত এলাকাগুলিতে বৃক্ষরোপণ করে সংস্থা সদস্যরা। তাদের এই কর্মসূচি প্রসঙ্গে সংস্থার সদস্যরা জানান, ক্রমে ক্রমে ভূ উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে। কোথাও বনদস্যুরা নিজেদের স্বার্থসিদ্ধির লাভে বন ধ্বংস করছে, যার ফলে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে ভূ উষ্ণায়ন। এ থেকে রক্ষা পেতে শুধু বৃক্ষরোপণ কর্মসূচি নয়, আগামী দিনে যে সকল বৃক্ষগুলি রোপণ করা হয়েছে সেই সকল বৃক্ষগুলিকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে হবে সকলকে। তাই তারা সমগ্র মহকুমাবাসীর নিকট আবেদন রেখেছেন, বৃক্ষরোপণের পাশাপাশি রোপণ করা বৃক্ষগুলিকেও রক্ষণাবেক্ষণের ব্যবস্থার মধ্য দিয়ে নিজেদের দায়িত্ব পালন করতে হবে আগামী ভবিষ্যৎকে সবুজ এবং সজীব রাখতে গেলে। সারথী সংঘের এই কর্মসূচিতে অংশ নেন এলাকার বিশিষ্ট সমাজসেবকদের পাশাপাশি সংবাদকর্মী এবং police প্রশাসনের কর্তারাও।
আমাদের সোনামুড়াতে সারথী সংঘের উদ্যোগে এক অক্ষয় তৃতীয়া বৃক্ষরোপণ উদ্যোগ নিয়েছে। বৃক্ষরোপণের কারণ হলো আমাদের পরিবেশ ভারসাম্যকে বজায় রাখার জন্য আমাদের যে ছেলেরা আছে তারা নতুন করে উদ্যোগ নিয়েছে, যাতে আমাদের গাছগাছড়া যেভাবে ধ্বংস হচ্ছে, গাছগাছড়া কমে কমে গেছে, তার জন্য তারা সবাই চেষ্টা করছে যে সমস্ত সমাজের ভিতরে একটা বার্তা দেওয়া, যাতে সবাই গাছকে রক্ষা করে। গাছ আমাদের প্রাণ, গাছের মাধ্যমে আমরা অক্সিজেন নেই। গাছ না থাকলে পরিবেশ দূষণ হচ্ছে, পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, এই যে বৃষ্টি বাদলের সমস্যা সৃষ্টি হচ্ছে। তার জন্য এই সমস্ত সোনামুড়ার সারথী সংঘের উদ্যোগে সবাই অক্ষয় তৃতীয়া যে দিনটি আছে আজকে, এই শুভ দিনে সবাই চেষ্টা করছে যে 250 গাছের মাধ্যমে সোনামুড়াতে একটা নতুন বার্তা দেওয়ার চিন্তা করছে।
আপনার নামটা আর ডেজিগনেশন?
আমার নাম হলো উত্তম কুমার দে।
এই সংস্থার?
সংস্থা হলো সারথী সংঘ।